নড়ছে তো।
এই সাইডে যাও, ওই সাইডে।
এখানে লাফাচ্ছিল এক্ষুনি,
পড়ে
আর লাফাচ্ছে না।
এমনি ভিডিও করো তো। আর এখানে ধরো
আগি চলেছে,
যা,
মাছের কাছে।
তো কথা বলে না।
নিজেকেই ঘুরছে পুরো।
দেখো বন্ধুরা, এই মাছটা কি মাছ তোমরা দেখে বলো। আর মাছটাকে ছাড়াতে গেলে ডুমুর পাতা লাগবে। এই দেখো ডুমুর পাতা নিয়ে এসেছি। আর মাছটা দেখে বলো কি মাছ। পুরো ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত।
আমার নিচে না, মান নেই।
সবাই আসলে কি
ছেড়ে দিচ্ছি আমি ভিডিও।
রং ভিডিও সেই দুটো মাছ থাকবে না। দেখো বন্ধুরা, মাছ ছাড়ানো হচ্ছে কি করে।
একটু করছে না, আনছে।
দেখো কত কষ্ট মাছ কাটা। দেখে না মাছটা কিভাবে কাটা হচ্ছে দেখো। বন্ধ করো এক জায়গায় স্থির করে দেবে।
ওটা তো খাদি করে দিন ছালটা দুভাগ করো, একসঙ্গে দরকার নেই, দুভাগ করো।
তো বন্ধ
দুভাগ করে ছাড়া যায়
হ্যাঁ, ছাড়ানো যাবে, দু পিটি দুভাগ হবে।
এসো না।
হুম হুম।
দেখো বন্ধুরা, মাছটা এতটা ছাড়ানো হয়ে গেছে। দেখো
পাপোশ নাকি এটা?
দেখো,
না না
ধুলো কেন?
পাতা দিয়ে ছাড়িয়ে দিই, এই পাতা দিয়ে।
না, পাবো।
খাওয়ার থেকে কষ্ট বেশি ছাড়া থেকে। কমপ্লিট হয়ে গেছে ছাড়ানো।
মাথাটা ছাড়াও।
বড় খাওয়াতে পারলাম মাথাটা।
কে কে খাবে চলে এসো। না এবারে নামাতেই হবে। দেখো বন্ধুরা, মাছটা ছাড়িয়ে হাতে চলে এসেছে, তবে কত ভারী দেখো, এখনো এত ভারী রয়েছে, ছাল ছাড়ানো হয়ে গেছে। এবার মাথা কাটা হবে।
ময়লা দিয়ে খাওয়া যাবে, কাটা যাবে কেন বলবি? ছাল ছাল হয়ে গেছে, বুঝলো?
দেখো সাবধানে কাটো, মানে তেল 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 ভরকে যাচ্ছে না, ওয়েট খুব, হাতে করে নিয়ে রাখা মাছ কাটা, এই ছাল কাটা।
তুমি তোমার দিক ধরে ধরো, কী করে ধরবো? ধরলে আমি কাটতে পারবো, সেইভাবে ধরো।
হ্যাঁ
কী করে ধরে কাটতে পারবো?
এইভাবে আমি কিভাবে ধরবো বলো তুমি?
এইভাবে কাটবো না আমি এগুলো, সেটাই তো ব্যাপার, বড় কথা।
বাবারে, হয় ভগবান, ভরে যাচ্ছে।
মাথা ধরো,
ওইটা ছাড়লাম না,
ঠিক ওইভাবে উল্টে পাল্টে দাও, হ্যাঁ
ওইটা 12টা থেকে 13টা বেজে যায় বটির অবস্থা। দেখো একের অবস্থা এবার দেখো,
মাথা কেটে দেবো,
এবার এর মাথা কাটা হবে, মাথা কাটাটাই কষ্ট।
মাথা অনেক মাছ চলে যাচ্ছে। এ পাশে এসো, বাপাশে মাছটা চালিয়ে দাও, এখানে কাটো।
জয় মা কালী, জয় মা তারা হয়ে গেল এবারে। ও
বের করো এর থেকে, এগুলো তেল টেলগুলো ও পরে কাটা যাবে, এগুলো দুটো করে তেল টেলগুলো বের করবো না, আর পিস করতে মধ্যখান থেকে একটা কেটে নিতে হবে।
এইটাকে কেটে ফেললাম, কি বের করবে? নাও নাও। ও আমার গাছগের যে গন্ধ উঠবে, বেরোবে।
এখানে কাটবো, এখানে কাটবো। ওই নিয়ে এসলাম বাবু,
এই তো সেই গন্ধ বেরোচ্ছে।
মাছটা চিরতে হবে তো, এইভাবে চিরবো কী করে?
এবার এই করো।
এই তুমি এরকম করে বের করো। এটা চিরবো কী করে? এইভাবে চিরবো? একদিকে কেটে নেবো।
এটার আর একটা কাটতে হবে গো,
কী কাটতে হবে?
এইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এটাকে এরকম করবো? এই দেখো, এরকম বড় না আর ছোটো করবো?
তেল, মাছটা তেল আর লম্বা বানা কি
এইবারই তো মুশকিল হয়ে গেল।
এই লম্বা মতন কি একটা, এ কি গো এটা?
এই দেখো,
এই এরম ডিম হয় নাকি?
এখানে কাটবো?
হ্যাঁ, এই এর ডিম দেখো কেমন দেখতি, ডিম
বেশি বড় হয়ে যাচ্ছে নাকি? দেখো মাছকে পাতলা করতে হয়।
না ঠিক করছো। তোমার মা মাছ কাটতে আমি দেখেছি, বেশি বড় কাটে, এই ছোট কাটে। দূর বাবা, বের করতে পারছি না। আর একটা
দাঁড়াও দাঁড়াও, নিয়ে নিয়ে না,
হালকা ঠিক, একটা তেল কেটে দাও, কিরম বড় তেল।
ওটা বাদ দাও।
দেখো বন্ধুরা কতটা তেল হয়েছে, দেখো এটা তেল, আর এটা ডিম, এটাও ডিম। ডিম নিতে হবে না, মাছ খেয়েই তাই উল্টোতে হবে না। গ্যাসের ওষুধ বাড়ি নিয়ে এসে মাছ খেতে হবে আমার। মাছ খেয়ে আমি হজম করতে পারবো না। দেখো মাছটারে আমি কি করেছি, দেখো দেখো মাছটারে আমি কি করেছি, দেখো হাতে পরিয়ে দিচ্ছি, দাঁড়াও। আর আমার সারাদিন আমার ভাইয়ের লোকে ঢুকতে দিয়ে না। এই দেখো মাছ আমারও গাল দেবে ওই রকম, বলবে শালা আমার জীবনটা তুই নষ্ট করেছিস। এই করে মুন্ডুটা দাঁড়া, মুন্ডুটা কই? দেখো মাছের মাথাটা কে খাবে বলো, তার জন্য পাঠাবো। মাছ হাঁ করেছে দেখো।
বললাম কি রয়েছে একটা। তখন মাছের কাঁটা হয় না বেশি, এখন আর কাটা কুটি হয়ে গেছে, কি করে করবো?
এক কেজি খাবে জল।
মাছ তো খেয়ে নেবো, ভিডিওটা তো থাকবে। দিদি হলে দেখতি সেই মাছ যে ক বছর কাটাতে হতো, এইভাবে ভিডিও, ওইভাবে ভিডিও, এইভাবে ছবি, ওইভাবে নাজেহাল করে দিত। খাবার নিয়ে তাই ওই করে খালি, আর এই মাছ কাটাটা নিয়ে কি করতো দেখতিস। আমি তো অল্পের উপর দিয়ে করে দিচ্ছি তাড়াহুড়ো করে। আমি মাছটা আগে কাটতে হবে, একটা কাজ সারলেই মানুষটা বেরোতে পারবে, এটা নিয়ে এটা ওটা বাকি আছে। ধোয়া কমপ্লিট। এইবার খেতে এখন আমাদের দুদিন পর। মাছ ধোয়া কমপ্লিট, খেতে।